আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত আজকে আমরা কিছু পাকিস্তানি ঝুম ফ্যাব্রিকের কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু ঝুম ফ্যাব্রিকের ভিতরে টু পিসের কোর্সের, ঠিক আছে? ঈদ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হোলসেল হচ্ছে সাতশো করে। আর যারা হচ্ছে হোলসেল নিয়ে খুচরা সেল করবেন তারা কিন্তু এগুলো বারোশো তেরোশো করে সেল করে থাকে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নাইস কালেকশন, বাউল ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস দেখাচ্ছে। এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা হবে। দেখেন কাজের কোয়ালিটি এবং ফিনিশিং, এখানে কিন্তু বাটন করা আছে, হাতাটা লেস করা। এটা হচ্ছে পাকিস্তানি জুম ফ্যাব্রিকের ভিতরে থাকবে, নিচেও লেস করা আছে। এটা হচ্ছে জামাটা, আর এটার হচ্ছে প্যান্ট কাট একটা সালোয়ার পাবেন, প্লাস হচ্ছে কলিকাটা আছে, ঠিক আছে? প্রাইস থাকবে সাতশো টাকা। বডি ম্যাক্সিমাম হচ্ছে ফর্টি টু পর্যন্ত, এগুলো লেন্থও ফর্টি টু। এটা ইট কালার, ভিউয়ার্স কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে। এটাও সাতশো টাকা। যে কোনো চার পিস নিলেই হোলসেল, যে কোনো চার পিস। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজ কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। একদম দুশো পঞ্চাশ টাকায় ধামাকা টু পিস আছে। এটা অনিয়ন কালার, এগুলো কিন্তু পাকিস্তানি ঝুম ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, মানে প্রিমিয়াম কোয়ালিটির একদম একটা ফ্যাব্রিক। এটা হবে last on colour, price same মাত্র সাতশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাটন করা আছে। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে two piece original China linen, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, যে কোনো পাঁচ চার পিস নিলেই হোলসেল। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো দশ টাকা বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? আর এগুলো জামা পায়জামা সেম কাপড়। এটা একটা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু নাইস। প্রাইস থাকবে সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, পুরো লুটপাট একটা অফার প্রাইস। ভিউয়ার্স এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইটের ভিতরে পেস্ট কালার কন্ট্রাস্ট, সবগুলো কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু লাখনো কাজের ভিতরে থাকবে, ডাবল সুতো, এটাও কটন, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা একটা কালার, এটা পেস্ট কালার, সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন কিছু সিঙ্গেল শার্ট দেখাবো, ওয়ান পিস। এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে আছে, ফিতা আছে। প্রাইস থাকবে এগুলো তিনশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু হচ্ছে লং ওপেন বাটন শার্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একদম ধামাকা একটা অফার প্রাইসে, ঠিক আছে? প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, লেমন কালার, আর এটার লাস্ট ওয়ান হচ্ছে Cream colour. Viewers, এরপরে কিছু টু পিস দেখাবো, একদম ধামাকা একটা অফার। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে লেস ওয়ার্ক করা, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে একদম গার্মেন্টস কটনের প্রিমিয়ামটা, এটার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা অরিজিনালটা। এগুলো বডি হচ্ছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। আর প্রত্যেকটা কিন্তু কালার সেট আছে, ঠিক আছে? প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকায় টু পিস, মানে ভাবা যায় দুশো পঞ্চাশে আপনার মজুরির দামে টু পিস পেয়ে যাচ্ছেন। এটা হবে প্যান্ট, সেম প্রাইস। এই যেটা হচ্ছে অ্যাশ কালার, কালারগুলো দেখবেন সবগুলো কালারই সুন্দর, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, জাস্ট নেবেন আর পরবেন। এই যে শর্টস, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ। শর্টস, এটা হচ্ছে মিষ্টি কালার, দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ করে। আজকে যা দেখাবো সব ধামাকা একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো চার পিস নিলেই হোলসেল, যে কোনো চার পিস সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আপনারা কিন্তু এখান থেকে ড্রেস নিয়ে একদম হচ্ছে আরামসে বিজনেস করতে পারবেন, কারণ হচ্ছে আমাদের কাছে ম্যাক্সিমাম ড্রেসই হচ্ছে অনলাইন কালেকশন, মানে অনলাইনে যত ড্রেস ভাইরাল আছে সবই কিন্তু নাইস কালেকশনে পেয়ে যাবেন। এটা হবে ব্লু কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।